আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছেন, আপনাদের ভর্তি হতে কী কী কাগজপত্র লাগবে এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কিন্তু কমেন্ট করেছেন। তো আজকের এই ভিডিওতে জানতে পারবেন যে অনার্স প্রথম বর্ষে ভর্তি হতে গেলে কী কী কাগজপত্র প্রয়োজন। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন অনার্সে প্রথম মেধা তালিকায় চান্সপ্রাপ্তদের কলেজে ভর্তিতে যেসব কাগজপত্র লাগবে, তারিখ হচ্ছে উনত্রিশ জুন থেকে পনেরো জুলাই, অর্থাৎ আজকে থেকে পনেরো জুলাই পর্যন্ত আপনারা এই ফর্ম পূরণ করে ভর্তি হতে পারবেন। অনার্সে চান্সপ্রাপ্তদের কলেজে ভর্তি শুরু আগামী সপ্তাহে, অর্থাৎ আজকে থেকে কিন্তু আপনাদের ভর্তি শুরু উনত্রিশ জুন, আজকে পনেরো জুলাইয়ের মধ্যে ভর্তি হবেন। কলেজে ভর্তি হতে প্রয়োজনীয় কাগজপত্র যা যা লাগবে তা হচ্ছে এনইউ ওয়েবসাইট থেকে পূরণকৃত ভর্তির চূড়ান্ত ফর্ম, কলেজ কপি ও স্টুডেন্ট কপি, কলেজের নিজস্ব ভর্তি ফর্ম কলেজ নোটিশে পাবেন, এসএসসি ও এইচএসসি মূল মার্কশিট এবং দুই সেট সত্যায়িত ফটোকপি, এসএসসি ও এইচএসসি পাশের প্রশংসাপত্র এবং দুই সেট সত্যায়িত ফটোকপি, এসএসসি ও এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের দুই সেট সত্যায়িত ফটোকপি, চার কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ছবির পেছনে নাম ও অ্যাডমিশন রোল লিখবেন। ভর্তির ফি সরাসরি কলেজে প্রায় পঁয়তাল্লিশশো থেকে ছয় হাজার টাকা পড়বে। আমি আবারও বলছি, সরকারি কলেজগুলোতে ভর্তির ফি পঁয়তাল্লিশশো থেকে ছয় হাজার টাকা পড়বে, আর বেসরকারি কলেজে প্রায় সাত হাজার থেকে ষোলো হাজার টাকা পর্যন্ত ভর্তি লাগবে, ভর্তির টাকা লাগবে। ক্লাস শুরু হবে আগামী একুশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। আপনারা চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।